একটা সময় ছিল যে যখন আমি আম পছন্দ করতাম না, আম্মু শুধু বলতো আম পছন্দ করে না এমন মানুষ কি আর আছে। আমার ছোটোবেলাটা কেটেছে পুরাই আম না খেয়ে। তো আমি মোটামুটি বেশ বড় হওয়ার পরে হচ্ছে আম খাওয়া শিখেছি। তো যখন থেকে আম খাওয়া শুরু করেছি তখন থেকে এই যে আমের সিজনে আমার আম ছাড়া চলেই না। আর এখন যেহেতু কেমিক্যাল মুক্ত আম পাওয়া যায়, তো ঘরে বসে থেকে আম অর্ডার করে দেওয়া যায়, কেমিক্যাল মুক্ত একদম ফ্রেশ ফ্রেশ আম। আর এই আমগুলো আমি নিয়েছি ডেজি সেফ ফুড থেকে, একদম রাজশাহী থেকে সরাসরি আম চলে এসেছে আমার বাসায়। আর এই আমগুলো হচ্ছে একদম আধা কাঁচা অবস্থায় আসে। প্রিয় আবার আমের সিজনের এই আধা কাঁচা আমটা খুব পছন্দ করে। আমের ঝাঁকাতে আম মিক্সড আসে, কয়েকটা পাকা আসে আর ম্যাক্সিমামই হচ্ছে আধা কাঁচা আসে, যাতে করে কয়েকদিন আমটা রেখে আস্তে ধীরে খাওয়া যায়। তো আমি পাকা আমগুলো আলাদা করে নিচ্ছি। পাকা আমগুলো হচ্ছে আমি খাবো, আর প্রিয়র জন্য হচ্ছে আধা কাঁচা আম নিয়ে নিচ্ছি। আধা কাঁচা আমটা প্রিয় হচ্ছে লবণ দিয়ে মিক্সড করে দিলে খুব পছন্দ করে খায়। সারা বছর তো আসলে এইভাবে ফলের সিজন থাকে না, এই মাসটাতে যেই হারে ফল পাওয়া যায়, আম পাওয়া যায়, লিচু পাওয়া যায়। তো এখন যেহেতু ঘরে বসে থেকেই কেমিক্যাল মুক্ত একদম ফ্রেশ আম আর লিচু ঘরে বসে থেকেই পাওয়া যায়, এই জন্য প্রতি বছরই হচ্ছে আমি রাজশাহী থেকেই এগুলো আনাই। এই আমটা একদমই পাকা ছিল, পাকা আমটা যে কি পরিমাণ মিষ্টি। আমার দাদুর বাড়িতে প্রচুর আম গাছ আছে। ছোটোবেলায় যখন দাদুর বাড়িতে ঘুরতে যেতাম এমন আমের সিজনে আম গাছ থেকে পেড়ে একদম আমটাকে নরম করে তারপরে খেতাম, মানে আমটাকে কাটতাম না, নরম করে একটা সাইড থেকে ছিদ্র করে তারপরে খেতাম। এইভাবে কে কে আম খেয়েছেন বলেন তো?
ছোটবেলায় এইভাবে গোলগোলা বানিয়ে আম তো অনেকবার খেয়েছি, এখনের বাচ্চারা এই টাইপের মজা তো পাইই না।
যাই হোক, আমার আজকে একটা ইভেন্ট আছে, আমি এখন বের হয়ে যাব। আর প্রিয়কে হচ্ছে এই আমগুলো কেটে দিয়ে গেলাম। প্রিয় এই আধা কাঁচা আমটা খুব বেশি পছন্দ করে খাবে, এই যে হলুদ হলুদ রঙের যে আমটা। আমের সিজনটা মোটামুটি অনেক দিন থাকলেও এই আধা কাঁচা আমটা কিন্তু খুব বেশি দিন থাকে না। আমগুলো একদম গাছ থেকে পেরেই সাথে সাথে পার্সেল করে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারাও যদি কেমিক্যাল মুক্ত এই ধরনের ফ্রেশ আম চান, আমি ডেজি সি ফুডের পেজটা ট্যাগ করে দেবো, সেখানে নক করলেই পেয়ে যাবেন। আর এই তো আমি রেডি। আমার আজকে হচ্ছে ইভেন্ট আছে, তো আজকে একটা ফটোশ্যুটও আছে। তো আগে হচ্ছে ফটোশ্যুট করবো, এরপরে হচ্ছে ইভেন্টে যাব। বাইরে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদারে ফটোশ্যুট একদমই ভালো হয় না, কিন্তু কি আর করা, ওয়েদারের মুড তো আর আমি চেঞ্জ করতে পারবো না। মানুষের মুড সুইং হওয়ার জন্য কোনো সিজন লাগে না, মানুষের সারা বছরই মুড সুইং হয়, কিন্তু ওয়েদারের মুড সুইং সবচেয়ে বেশি হয় এই জুন জুলাই মাসে। যাই হোক, আমি আমার ফটোগ্রাফারকে হচ্ছে মাঝখান থেকে তুলে নিয়েছিলাম। এখন হচ্ছে ফটোশ্যুট করে তারপরে হচ্ছে মেলায় যাব। ইভেন্টটা ধানমন্ডিতে ছিল, তো ভাবলাম ধানমন্ডির আশেপাশেই হচ্ছে ফটোশ্যুটটা করে নেই, কিন্তু ধানমন্ডির আশপাশটার মধ্যে দেখি ফটোশ্যুট করার আসলে কোনো প্লেসই ছিল না। সময় সুযোগ থাকলে চন্দ্রিমাতে যেতাম, কিন্তু ওয়েদার খারাপ, এই জন্য চন্দ্রিমাতে আর গেলাম না। এই তো পথে ঘাটে দাঁড়িয়ে ছবি তুলে নিয়েছি। যাই হোক, আজকের vlog এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।